প্লিজ, তোমাদেরকে আমাদের গাছের এই পেয়ারা খাওয়াবো, দেখলে তো
আমরা গাছের পেয়ারা খাওয়াবো আর
ড্রাগন ফ্রুটস খাওয়াবো, ড্রাগন ফ্রুটস দেখালাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো খুব সুন্দর, তাই না?
মিষ্টি আছে খুব।
দারুণ দারুণ, মানে ওই ভিডিওতেই বলে দেবো।
তাহলে
তো আমি সত্যি কথা বলতে আমি গাড়িতে উঠেছিলাম, কিন্তু তখন ভাড়াটা জিজ্ঞাসা করিনি, আর আমি অনেক রাস্তায় চলে এসেছিলাম, সেই জন্য মানে আমি ভেবেছি হয়তো বেশি টাকা নেবে না। ওরে বাবা, তারপরে দেখলাম না, আমার কাছ থেকে তো 20 টাকাই নিয়ে নিল। যেহেতু শুট করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ ছাদের উপরে। তো চলো এখন আমরা ভিডিও শ্যুট করব, আর ভিডিও শ্যুট করার পরে বাড়ি যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন পর আমি ব্লগটা দিচ্ছি, মানে তোমরা সবাই একটু দেখো আর সাপোর্ট করো। আবারও আসবে কিন্তু নিউ নিউ ব্লগ, এখন থেকে আবার স্টার্ট করব। এই বৃষ্টির কারণে আমি খুব একটা ভিডিও দিতে ভালো লাগছে না, শুধু ঘুমাচ্ছি, তো সেই কারণে মানে ভালো লাগে না।
আমার মুখটা একটু নাও।
এই যে
এই তো আমি আছি।
আছে, দেখতে পাচ্ছ, মানে আমরা সব ঘেমে গেছি একেবারে।
আর সবাই সাবস্ক্রাইব করেছে কি বলে দাও, এটা আমি বলবো।
তোমরা সাবস্ক্রাইব করেছো কিনা সেটা কিন্তু বলো তাড়াতাড়ি, নাহলে কিন্তু খুব খারাপ লাগে।
করো প্লিজ, তোমাদেরকে আমাদের গাছের এই পেয়ারা খাওয়াবো, দেখলে তো
আমরা গাছের পেয়ারা খাওয়াবো আর
ড্রাগন ফ্রুটস খাওয়াবো, ড্রাগন ফ্রুটস দেখালাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো খুব সুন্দর, তাই না?
মিষ্টি আছে খুব।
দারুণ দারুণ, মানে ওই যেগুলো তুমি, হ্যাঁ তো দেখতেই পেলে দিদি কি বলে গেল।
তাহলে বাই, আমি চলে যাচ্ছি, কথা বলো।
আর এখন যাব, মানে এখন ভিডিও শ্যুট করব, আর এখন থেকে আবার ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ তো এখন আমাদের সব ভিডিও বানানো শেষ, এখন যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে যাই, অনেক দিন পর মানে তোমাদের সাথে ব্লগ দিচ্ছি। এই যে দেখো, অনেক মজা করলাম, অনেক আড্ডা দিলাম, আর বরমশাই আমাকে নিতে এসছে। তো চলো এখন যাচ্ছি তো বাড়িতে, ভিডিওটার সাথে থাকো। আর বাইরে দেখতে পাচ্ছ ওয়েদারটা খুব সুন্দর। ফাইনালি চলে এসেছি বাড়িতে, দেখতে পাচ্ছ তো একেবারে সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে এসেছি। আর গিয়েছি দুপুরবেলা, চলে এসেছি সন্ধ্যাবেলা। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে দেবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো।